ভোটের একেবারে মুখে জলস্বপ্ন প্রকল্পের কাজের সূচনা হলো করণদিঘি ব্লকের লাহুতারা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের বুধরা গ্রামে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল, লাহুতারা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বিধায়ক গৌতম পাল জানিয়েছেন, প্রায় সাত কোটি টাকা বরাদ্দে লাহুতারা দু নম্বর গ্রাম পঞ্চায়েতে ছটি মৌজায় বিশুদ্ধ পানীয় জল পাইপলাইনের মাধ্যমে বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে। গ্রীষ্মকাল পড়তেই বিভিন্ন এলাকায় পানীয় জলের সমস্যা দেখা দিত, তবে এইবার জলস্বপ্ন প্রকল্পের মাধ্যমে জল পৌঁছে যাবে প্রত্যেকটি বাড়িতে। জলকষ্ট থেকে মুক্তি পাবেন মানুষজন, দশ হাজার লোক উপকৃত হবেন বলে জানিয়েছেন বিধায়ক।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে জলস্বপ্ন প্রকল্পের কাজ চালু করেছেন, তারই আজকে শুভ উদ্বোধন ছিল করণদিঘি ব্লকের লাউতরা টু অঞ্চলের বুধরাডাঙ্গিতে, বুধরায় এখানে রিজার্ভারটি হবে এবং এখানে ছয়টি মৌজা নিয়ে প্রায় দশ হাজার মানুষ পরিবার উপকৃত হবে। এখানে এখানে বুধরা সহ জয়নগরা, বসরা, আলমপুর আর সরগাঁও, সুলতানপুর, এই ছটি মৌজায় কাজ শুরু হবে। তার উদ্বোধন আমরা আজকে কাজ শুরু করেছি, অলরেডি পাইপ পুঁতে দেওয়া হয়েছে। এলাকার মানুষ খুব খুশি যে বাড়ি বাড়ি তারা জল পেয়ে যাবে এবং মুখ্যমন্ত্রী বলেছেন দু হাজার চব্বিশ সালের মধ্যে সমস্ত বাড়িতে উনি জল পৌঁছে দেবেন। তাতে আমাদের প্রায় ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, এখন ফিফটি পার্সেন্ট পার্সেন্ট কাজ বাকি আছে। এবছরে আশা করছি আমাদের সম্পূর্ণ হয়ে যাবে।